এটা কঠিন জাত।
15 দিন বয়স। এর গ্রোথ বাড়বে আপনার হলো 25 দিন পর থেকে।
এ কোন দেশি বাছুরে?
দাঁড়ানা, এর আমেরিকান ডেয়ারি লিমিটেডের। না, বাছুরটা খুব পছন্দ হলো। আপনি পছন্দ হয় না
হ্যাঁ, বাছুর মানে বাছুর তো নর্মাল হইলেও কি করতি যে
বাছুর? না, একবার আমার বাছুর পছন্দ হয়েছে আপনার?
হুম,
কোন?
হ্যাঁ, পছন্দ তো হবে। রাত্রি হইয়াছিল তা মনে আছে বলতে পাড়া মারিছিল কি দুই দিন বাছুর উঠতে পারছিল না, ধরিয়ে ধরিয়ে দুধ খাওয়াতা।
তো আমার কাছে ও সমস্যা নেই, অ্যাবনর্মাল দেখা যায় গরু দাঁড়াইয়েছিল, বাছুর হয়ে গেছে, আরও পড়িয়ে গেছে। পড়ে যাওয়ার কারণে অনেক সময় ভয় লাগে বা বিভিন্ন ধরনের,
শীতের মধ্যে ওই মানে সোনার ওই নালিতে যাই পড়িয়ে কাটতেছে সব তারা।
ওই তো পড়িয়ে যাওয়ার কারণে এরকম হয়েছিল।
তারপরে ধরিয়ে বেরিয়ে তো বাড়ি নিয়ে নিয়ে যেয়ে আগুন দিয়ে সেঁকিয়ে সেঁকিয়ে দুধ উঠলে আসলে হাত মা মোটা কি।
হ্যালো, এটা কঠিন জাত।
15 দিন বয়স। এর গ্রোথ বাড়বে আপনার হলো 25 দিন পর থেকে।
এ কোন দেশি বাছুরে?
দাঁড়ানা, এর আমেরিকান ডেয়ারি লিমিটেডের। আমি আপনি দেখাচ্ছি কার্ড দেখার জন্য কার্ড নিয়ে আসতে বললাম।
দুধ পালি পরে গায়ে গোশ।